চোখে চোখ রেখে লড়াই করার হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। আইন শৃঙ্খলার অবনতির অভিযোগে সোমবার পুলিশ কমিশনার অফিস অভিযানের ডাক দিয়েছিল বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা। এদিন দুপুরে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ব্যারাকপুর লালকুঠি মোড় থেকে মিছিল শুরু হয়। যদিও মিছিল আটকাতে পুলিশের তরফে চিড়িয়া মোড় সন্নিহিত বিটি রোডে তিনটি লম্বা বাঁশের ব্যারিকেড করা হয়েছিল। প্রথম ব্যারিকেড ভেঙে বিজেপির সেই মিছিল পুলিশ কমিশনারের কার্যালয়ের দিকে এগোতে থাকে। দ্বিতীয় ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। আইন না ভাঙার জন্য পুলিশের তরফে মাইকিং করা হচ্ছিল। তা সত্ত্বেও বিজেপির কর্মী সমর্থকরা জোর করে এগোনোর চেষ্টা করতেই ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। অভিযোগ, পরিস্থিতি সামাল দিতে প্রথমে পুলিশ জল কামান ছোড়ে, তারপর পুলিশ কাঁদানে গ্যাসের সেল ফাটায়। অভিযোগ, বিজেপি কর্মী সমর্থকরা বাধা পেয়ে পুলিশকে লক্ষ্য করে পাল্টা ইট বৃষ্টি শুরু করে। তবে বিজেপির আইন অমান্য কর্মসূচি ঘিরে প্রবল উত্তেজনা সৃষ্টি হলে বেশ কিছুক্ষণ ব্যস্ততম বিটি রোডে যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বিজেপি পুলিশের সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। তাছাড়া গন্ডগোল পাকানোর অভিযোগে পুলিশ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে আটকও করেছে। মিছিল ঘিরে গন্ডগোলের ঘটনা নিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এদিন ক্ষোভের সঙ্গে বলেন, পুলিশ দলীয় কর্মীদের ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে, কিন্তু চোখে চোখ রেখে লড়াই হবে। অত্যাচারী পুলিশকে আদালতে টেনে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেওয়া হবে।
পুলিশ ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে বিজেপি কর্মী সমর্থকদেরকে, ভাবছে বিজেপি ঘরে ঢুকে যাবে। পুলিশ যদি এরকম ভাবে, আমরা অত নিরীহ নই, অত শান্ত নই এবং আমরা অত ভীতু নই। লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। এই পুলিশকে কোর্টে নিয়ে গিয়ে শেখাবো শেখাবো উচিত শিক্ষা দেবো।
সুকান্ত মজুমদারের অভিযোগ, পুরুষ পুলিশবিহীন মহিলা কর্মীদের মারধর করেছে, তা নিয়ে তিনি মহিলা কমিশনে নালিশ জানাবেন।
আমাদের মহিলা কর্মীদেরকে যেভাবে মেরেছে ছেলে পুলিশ, এটা লজ্জার বিষয়, মানবিকতার জন্য লজ্জার বিষয়। মহিলা কমিশনে জানাবো মহিলাদের উপর অকথ্য অত্যাচার।
সুকান্ত মজুমদারের দাবি, মুখ্যমন্ত্রীকে খুশি করতে হিজড়া পুলিশ তাণ্ডব চালিয়েছে, কিন্তু যেই পুলিশ শেখ শাহজাহান কিংবা জাহাঙ্গীরকে দেখলে টেবিলের তলায় লুকোয়, তারাই আজ বীরপুঙ্গম হয়ে এখানে এসেছে।
আমরা আইনি লড়াই লড়বো এবং আমাদের বহু কর্মী সমর্থকদেরকে মুখ খারাপ করতে করতে পুলিশ ধরে নিয়ে গেছে।
কাউকে খুশি করার জন্য কি
একদম তৃণমূল মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য এই হিজড়ে পুলিশ, নপুংসক পুলিশ, যে শেখ শাহজাহানকে দেখলে, জাহাঙ্গীরকে দেখলে টেবিলের তলায় লুকোয়, বোরখা পরে বসে থাকে, সেই পুলিশ আজকে বীর পুঙ্গব হয়ে এখানে এসেছে।
তার দাবি, পুলিশের ছোড়া ইট ও পুলিশের লাঠির পঁচিশ থেকে তিরিশ জন কর্মী আক্রান্ত হয়েছেন। বহু কর্মীকে বিনা প্ররোচনায় পুলিশ আটক করেছে।
কি হলো?
দেখুন, পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে ধরে নিয়ে যাচ্ছিল। আমি পুলিশকে ডাইরেক্ট বললাম, পুলিশের যে অফিসার ছিল তাকে আমি বলেছি, মনের সুখে তো মারলেন, মাথা ভেঙেছেন, পা ভেঙেছেন, কারো আঙুল ভেঙে গেছে, মাথায় ইনজুরি এক একজনের।
অতি উৎসাহী পুলিশ।
অতি উৎসাহী, মনে হচ্ছে কাউকে খুশি করতে হবে, তাহলে ছাব্বিশ পার্সেন্ট যে ডিএ বাকি আছে মনে হয় দিয়ে দেবে ওদের।
আজকে ব্যারাকপুরে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে আপনাদের কোন নতুন কোনো কর্ম
আগামী দিনে আমরা কর্মসূচি ঘোষণা করবো, এখন আমরা সিদ্ধান্ত নিইনি। এখন আমরা মুখ্যত আমাদের কর্মীদেরকে সুস্থ করার পেছনে সময় দেব।
কোথায় পাঠাবেন কোথায় পাঠাবেন চিকিৎসা?
বিভিন্ন জায়গায় চেষ্টা করছি, কোথাও কল্যাণী এমসি, কাউকে পাশের কোনো নার্সিংহোমে যদি ব্যবস্থা থাকে সেখানে চেষ্টা করছি।
মোট কতজন আহত হয়েছে?
এখনও পঁচিশ জন মতো আমরা খুঁজে পেয়েছি। তারপর আরও কোথাও পুলিশ যে কতজনকে ধরে নিয়ে গেছে কজনকে হয়তো গুম করবে তার ঠিক নেই।
এদিকে হাসপাতালে আহত দলীয় কর্মীদের দেখার পর সুকান্ত মজুমদার সোজা চলে আসেন টিটাগড় থানায়। আটক কর্মীদের নিঃশর্তে মুক্তির দাবিতে থানায় সামনে বসে পড়েন তিনি, বিক্ষোভ দেখান। এদিনের আইন অমান্য কর্মসূচিতে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক ও সম্পাদক যথাক্রমে রূপক মিত্র, কুন্দন সিং, প্রাক্তন জেলা সভাপতি সন্দীপ ব্যানার্জি, যুব মোর্চার রাজ্য সম্পাদক উত্তম অধিকারী, ব্যারাকপুর জেলার যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি প্রমুখ।